আসসালামু আলাইকুম। গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে আমরা নতুন আরও একটি প্রজেক্ট শুরু করেছি। এটা হচ্ছে গাজীপুরে টঙ্গীর মরকুন টিএনটি স্বপ্নপুরী এলাকায় এই প্রজেক্টটা আমাদের হবে। এই প্রজেক্টে আজকে আমরা সাবমার্সিবল পাম্প স্থাপন করেছি এবং তার পানি অলরেডি বেরোচ্ছে। আজকে আমাদের এই সাবমার্সিবলের কাজ শেষ হলো। তো সবচেয়ে বড় কথা হলো গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের মাধ্যমে আমরা এই প্রজেক্টটি শুরু করেছি আজকে। এটাতে বেশি বেশি কিছু বলার নেই আসলে। আমরা সফলতার সাথে একটা সাবমার্সিবল পাম্প স্থাপন করেছি এবং এই টোটাল বিল্ডিংটা আমরা যখন কমপ্লিট করব, আমরা কমপ্লিট অবস্থায় আমরা মালিককে সাথে নিয়ে আমরা একটা ভিডিও করব। ওইটাতেও আপনারা আমাদের এই টোটাল জার্নিটাই আপনারা জানতে পারবেন। এখন আমার সামনে এই প্রজেক্টের মালিক এবং আরেকজন বড় ভাই যাদের তত্ত্বাবধানে এই প্রজেক্টটি আসলে হবে, তারা দুজন উপস্থিত। তো আমাদেরকে তারা কাজটা দিয়েছে এবং সফলতার সাথে আমরাও চেষ্টা করছি কাজটা করার এবং শেষ অবধি আমরা এটার আপডেট দিয়ে যাব এবং আমরা তাদের কাছ থেকে জানবো আমাদের প্রতি তাদের এখন পর্যন্ত কতটুকু আস্থা, বিশ্বাস, ভালোবাসা আছে এবং সামনে যেন আমরা তাদেরকে আমাদের কাজটুকু, আমাদের দায়িত্বটুকু ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে তাদের কাছ থেকে আমরা কিছু শুনতে চাচ্ছি যে তারা কি মনে করে আমাদেরকে কাজটা দিল এবং তারা এটাতে সন্তুষ্ট আছে কিনা এবং সামনে আমরা কিভাবে পথ চলতে পারি একসাথে।
জি, আমি ডাক্তার মোহাম্মদ আলী, মরকুন পশ্চিমপাড়া স্বপ্নপুরী এলাকায় আমি একটা বাড়ি করছি। হ্যাঁ, আর এই বাড়ির আমার গেট আপটা দেখে, বাড়ির সৌন্দর্য দেখে আমার ছোট ভাই মোহাম্মদ রহিম মিয়া, উনিও আমার এই বাড়ি দেখে, হ্যাঁ, আগ্রহ হয়েছে যে ভাই কারি দিয়ে কাজটা করেছেন। আমি বলছি ভাই রাজউকের ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিলাল হোসেন। তবে আমার এই বাড়িটা দেখে অনেকেই খুব পছন্দ করছে, ওনার কাজ খুব সুন্দর, ওনার প্ল্যান খুব সুন্দর, খুব ইজিভাবে সব কিছু আমি পাইছি। এখন এই কারণে আমার এই ভাইও খুব খুশি হইয়া আমার ধরছে যে ভাই আপনি আমার প্ল্যানটা করে দেন। তখন আমি কি করলাম, আমার বিলাল ভাই ইঞ্জিনিয়ারের সাথে যে আমার বাড়ির ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়ে আমার বিল্ডিংটা করাই দিছে, তার কাছে গেলাম। সে আবার নতুন করে আমার এই বাইরে একটা প্ল্যান দিল এবং বিল্ডিংয়ের কাজ শুরু করতে যাচ্ছে। ইনশাল্লাহ ওনার বিল্ডিংয়ের কাজটা খুব সুন্দর হবে, সবাই ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই কথাগুলো ব্যক্ত করে আমি শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুর রহিম, আমার বাড়ি মুরকুন পশ্চিমপাড়া স্বপ্নপুরী। কথা হলো গিয়া আমার এই বড় ভাই মোহাম্মদ আলী ভাই, উনি আমাদের ইঞ্জিনিয়ার বিলাল ভাইয়ের তত্ত্বাবধানে একটা বাড়ি করছেন। ওই বাড়িটা করার পরে ওনার ডিজাইন, ওনার বাড়ি ঘর দেখে আমার খুব পছন্দ হয়েছে। এক পর্যায়ে আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কোথা থেকে করাইছেন? তো আমার ভাই বললো যে আমাদের এক ইঞ্জিনিয়ার আছে, রাজউকের ইঞ্জিনিয়ার বিলাল ভাই, হ্যাঁ, ওনার মাধ্যমে আমি আপনার প্ল্যানটা সম্পন্ন করি। আর প্লাস আমার এই বিলাল ভাইয়ের নিজস্ব একটা কনস্ট্রাকশন কোম্পানিও আছে, গ্রিন কনস্ট্রাকশন। তো ওই আপাতত আমি গ্রিন কনস্ট্রাকশনের মাধ্যমে আমার এই ছয়তলা বাড়ির কাজ করার এগ্রিমেন্ট সই করেছি। আর ইনশাল্লাহ ভাইয়ের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ, কথায় কাজে সবসময় মিল রাখে। আর বিশেষ করে দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন ভাইয়ের তত্ত্বাবধানে আমার বাড়িটা হয়, আমি যেন ওই বাড়িটা সুন্দরভাবে করতে পারি, ঠিক আছে, এই জন্য আমার সবাই দোয়া করবেন।
ধন্যবাদ রহিম ভাইকে, অনেক বেশি ধন্যবাদ। এবং আমিও আজকে দর্শকদের সবার উদ্দেশ্যে বলছি, গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টে আমরা যতগুলা কাজ এই পর্যন্ত শেষ করছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমাদের কোনো ক্লায়েন্ট এখন পর্যন্ত আমাদের এগেনস্টে বলে নাই যে আমরা সন্তুষ্ট না। যদি এমন কোনো ক্লায়েন্ট আপনারা কেউ বের করতে পারেন যে আমরা তাদেরকে সার্ভিস দিয়ে আসছি কিন্তু তারা বলছে যে সন্তুষ্ট না, তাহলে আপনার বাড়িটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো ইনশাল্লাহ। আর আমরা চাই আগামীতে রহিম ভাই যেন আমাদের সম্পর্কে বলেন যে না, আমি বাড়িটা করে সন্তুষ্ট, এইভাবেই আমরা তারা সার্ভিসটা দিব ইনশাল্লাহ।
যেমন আলী ভাই বলছে।
এবং আলী ভাইকেও আমরা সার্ভিস দিছি, আলী ভাই আমাদের প্রতি সন্তুষ্ট, তো আমরা যেন রহিম ভাইকেও সন্তুষ্ট করতে পারি এবং যারা আমাদের সাথে কাজ করবে সবাইকে যেন সন্তুষ্ট করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।